26-এর ভোটের আগেই দেওয়ালে দেওয়ালে চলছে ধর্মযুদ্ধ। বিজেপি হিন্দু ভাই ভাই, 26 বিজেপিকে চাই, এহেন দেওয়াল লেখার পাল্টা এবার চন্দ্রকোনার মহেশপুরে দেওয়াল লিখলে সম্প্রীতির বার্তা দিয়ে ছড়া এবং ব্যঙ্গচিত্রে বিজেপি ও বিরোধী দলনেতাকে কটাক্ষ তৃণমূলের। পশ্চিম মেদিনীপুরের জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবানপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেশপুর 26-এর বিধানসভা ভোটের আগে জোর কদমে শুরু হয়েছে দেওয়াল লিখন। মহেশপুর প্রাইমারি বুথে বুথে ভগবানপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোনাজুর মোল্লার উদ্যোগে জোর কদমে শুরু হয়েছে দেওয়াল লিখন। আর সেই দেওয়াল লিখনে একদিকে বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেমন সম্প্রীতির বার্তা দিয়ে লেখা রয়েছে, হিন্দু মুসলিম ভাই, বাংলায় সাম্প্রদায়িক বিজেপির স্থান নাই, সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলায় দাঙ্গাবাজদের স্থান নাই, বাংলার জনতা বলছে তাই 26-এ আবার দিদিকেই চাই। এছাড়াও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ষড়যন্ত্রের অভিযোগ তুলে দেওয়াল লিখনে কেন্দ্র সরকারকে কটাক্ষ, বিরোধীদের দলনেতার ব্যঙ্গচিত্র এঁকে কটাক্ষের ছড়া লেখা হয়েছে। যেমন, মোদির বাড়ি ব্যাঙের বাসা, শিশির বাবুর ছা, খাই দায় গান গায় তাই রে নাই রে না, হিন্দু হিন্দু ভাই ভাই, দেশে 2 কোটি বেকারের চাকরি নাই। এছাড়াও চন্দ্রকোনার মহেশপুরে তৃণমূলের দেওয়াল লিখনে উঠে এসেছে ভাইরাল গান ননি। দেওয়াল লিখনে এই গানকে নকল করেই বিজেপিকে কটাক্ষ করে লেখা হয়েছে, ছি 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 বিজেপি ছি, নীরবকে চিনলি, ললিতকে চিনলি, মানুষকে চিনলি না, 15 লক্ষ দিবি বলে কথা রাখলি না, ছি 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 বিজেপি ছি, ছি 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 রে ছি রে ছি। 26-এর বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, দুই ফুলের দেওয়াল লিখনে চলছে জোর টক্কর।
দিচ্ছেন।
দেখুন, আমাদের দলটা করি, আমাদের দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমাদের দলের সর্বময় নেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের দলের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে একটা সাম্প্রদায়িক সৃষ্টি রাজ্যের বিরোধী নেতা উনি করতে যাচ্ছেন। উনি বহু দেয়ালে লিখছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই। আমরা বলতে চাচ্ছি হিন্দু মুসলিম ভাই ভাই। আমরা বলতে চাচ্ছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে বছরে 2 কোটি বেকারের চাকরি কোথায়? আমরা বলতে যাচ্ছি যদি হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে গরিব সাধারণ মানুষের গ্যাসের ভর্তুকি কোথায়? আমরা বলতে যাচ্ছি হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই সম্প্রীতির বাংলাতে 2026-এ আবার দিদি সরকার চাই।
এটা কি মূলত 26-এর বিধানসভা ভোটকে লক্ষ্য করে?
হ্যাঁ, অবশ্যই 26-এর বিধানসভাকে আমরা লক্ষ্য রেখে আমরা কিছু দেয়াল লিখছি। এর সাথে যেহেতু আমরা হিন্দু মুসলিম একসাথে বাস করি, আমাদের নিজেদের মধ্যে যে বিভাজন সৃষ্টি করছে, আমরা সবাইকে একসঙ্গে।
নতুন তো একটা ট্রেন্ডিং ছিঁড়ে নিচ্ছি, তো সেটাকেও তো কটাক্ষ করেন, সেখানে মূলত কাদের কাদের নাম উল্লেখ করেছে?
দেখুন, যারা এত কিছু বলছে, আমরা বলতে চাচ্ছি যে বিজেপি কি করলো? বাংলার মানুষ বলতে চাচ্ছে, ভারতবর্ষের মানুষ বলতে চাচ্ছে যে বিজেপি দেশের জন্য কি করেছে। তো সেটাই যে এত কিছু করার পরও বাংলার মানুষ, দেশের মানুষ ছি ছি করছে যে ছি বিজেপি ছি, এত গেল, এত টাকা গেল, রেল গেল, বিমান গেল, করলিটা কি? শুধুমাত্র ধর্মের দোহাই দিয়ে কোনো কাজ নেই, চর্চা নেই, উন্নয়ন নেই, কোনো কিছু নেই। ভোট এলেই আসে, শুধুমাত্র সাম্প্রদায়িক রাস্তাটি খোলা আছে, সাম্প্রদায়িক দ্বন্দ্ব লাগিয়ে মানুষকে বিভাজন করে বাংলায় শান্ত বাংলাকে অশান্ত করে ভোটে আসতে চাচ্ছে। কিন্তু বাংলার মানুষ 2024-এও দেখিয়েছে, 2026-এও দেখাবে। বাংলায় চতুর্থবারের জন্যে আবার পুনরায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার 2026-এ বিপুল সংখ্যক আসন নিয়ে আবার সরকার আসবে।
আপনার নাম?
আমার নাম মনাজুর মোল্লা, ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
তৃণমূল কংগ্রেস এখন ক্ষমতা হারানোর ভয়ে ভীত। বিজেপিকে দাঙ্গাবাজ বা সাম্প্রদায়িক বলার আগে আমি তৃণমূলের বন্ধুদের কাছে অনুরোধ করব, ওনারা নিজেদের মুখটা একটু আয়নায় দেখুন। গোটা বাংলার মানুষের সাথে সাথে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও বুঝে গেছে যে মমতা ব্যানার্জি তোষণ ছাড়া আর কিছুই করে না, সংখ্যালঘু মানুষেরও উন্নয়ন হয়নি। তাই ক্ষমতা 2026 সালে ক্ষমতা হারানোর ভয়ে ভীত হয়ে এই ধরনের কার্যকলাপ ঘটাচ্ছে। তো এতে করে কিছু হবে না। বাংলার মানুষ মনস্থির করে ফেলেছে, এই সরকারের পতন 2026 সালে অনিবার্য।